কল্লা বার করছেন নি? সলফি নামে আর এক গুরু কল্লা বার করছেন। মাঝে মাঝে আমরা রতা মসজিদ মগরিব এশা ফজর আমিন বড় করে পড়ইন, পড়ইন নি? শুনেন নি আপনারা মাঝে মাঝে বড় করে আমিন পড়ি দেয়। বাদে কেউ পয়লা রেখা তো বড় করে পড়ে, দেখে তার লগে আর কেউ নাই, বাদর রেখা তো আর পড়ে না। ওগুলো দেখেন যেন ডরাই যায়, ডরাই যায়, তার লগে কেউ নাই, গতিকে বাদর রেখা তো আর পড়ে না। ইটা বাতিল হলো রে মিটাইবার যায়, এসব রেপ তৈয়ার করা দরকার না দরকার নাই? আল্লাহ আপনি আরো বেশ করে ফায়দা করে দেও। আপনারা বড় জজবা লইয়া তশরিফ আনছেন, খাইল থেকে আপনারা মেহমান হল। আল্লাহ তাআলা আপনারা হায়াতে তৈয়বা দেউকা। লাফনাউটবাসীর দৈন্য এই মাদ্রাসা প্রথমে তিন ফরগনা পাঁচ ভাগ, আমরা জনতা এলাকাত ফরগনা আলী একটা সানবান আছে, পাঁচ ভাগ ফরগনা, আড়াইখা ফরগনা, দরগাম ফরগনা, মাটি পড়ছে পাঁচ ভাগ ফরগনা, লাফনাউট গ্রাম ও লাফনাউট মাদ্রাসা। এই আমরা হযরত দাতারির আসগর হোসেন সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত নাজাবত সাহেব, হযরত ফরমান করিম সাহেব রাহিমাহুমুল্লাহ, আল্লাহ সবরে জাযায় খয়র দেও। হদিস কুলা খোলা হইল, ওখান হইলেই হযরত সত্রপুরের মেসাব রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, তাই স্বপ্নে দেখছেন বায়মপুরের মেসাব রহমতুল্লাহ আলাইহি আইয়া ও মাদ্রাসাত বুখারী শরীফ পড়াইয়া দিয়া যাইবা। ও সত্রপুরের মেসাবের ভিতরে এক তড়প পয়দা হইল, এখানে হাদিস খুলবার দেয়। আল্লাহ তাআলা সব মেহনত কবুল ফরমাউকা। লাফনাউটবাসীর কাছে গুজারিশ, গোয়াইনঘাটবাসী জৈন্তাবাসীর খেদমত গুজারিশ, অন্তত লাফনাউটের জলসার দিন আমি আরো চার বছর আগে কইছিলাম, কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট আর জৈন্তা ইটা এলাকাত কোনো একটা বিয়ার তারিখ, বিচারের তারিখ, সিনেমানোর তারিখ, কোনো জলসার তারিখ এই তারিখে ফেলানি হইতো না। এর উপরে আমরা সব রাজি আছি নি? আল্লাহ আর রাজি আছি নি সব? আমরা সব রাজি আছি। যে জমিন হযরত শেখ ছত্রপুরী রহমতুল্লাহ আলাইহির চকুর পানি পড়ছে, এই মাটি কান লাফনাউটবাসীর খেদমত আমি একটা আরজ করিয়ে যাই। আর আমি এক আদনা মানুষ, এই মাঠটা মদরসার লাফনাউট মদরসার বনি যেত, আপনার মত আসেনি? এই মাঠ ই থাকি এই বেড়া থেকে সারা মাঠ খার বনি যেত, লাফনাউট মদরসার বনি যেত।
লাফনাউট মাদ্রাসা।
দেখি আপনার হাত উঠাও, সব রাজি আছো নি? বল, ইটা জমিন খার? ইটা।
নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে তাকবীর, আল্লাহু আকবার। শাইখে চিল্লা জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লামা সন্দ্বীপী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লামা সন্দ্বীপী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লামা পবন জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লামা পালনপুরী নারায়ে তাকবীর।
পুরানা বেশি বয়স হয়ে ইন্তেকাল ফরমাইছেন সত্রপুরের কম্পুরের মেসান মুফতিও আসলা। আর সিরাজি ইকান তান লাগে উর্দু খাইতা লেখান আছে। বড় বড় আলিম হল সবে তান সিরাজি পড়ছেন কম্পুরের মেসাবর গেছে। তান বাচ্চাইতে বারো শতক জমিন মাদ্রাসা লাগি ওয়াকফ করছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল ফরমাও। আমি আবারও কইয়ার, ও মাওলা কবুল করো, আপনার জমিন বহুত বড়। এই দারুল হাদিস মাদ্রাসার পিন্ডালের আশপাশ জমিন আল্লাহ এই বুকাটা এই টুকরাটা মাদ্রাসা লাগি ব্যবস্থা করে দিলাও, আমিন। আল্লাহ মাদ্রাসা লাগি ব্যবস্থা করে দিলাও, আমিন। ও আল্লাহ এই টুকরারে মাদ্রাসার বানাইয়া দিলাও, আমিন। দেখি এই মাদ্রাসার টুকরা বনে যাই তো আপনারা সব রাজি নি? দেখি হাত খানে তুলকা, ও হাত ওখানে একবার জব দেখা। আর আপনার তালবা হল কুর্তা লইয়া যাও। আমি তো জলসাইন তো গেলে আমার কুর্তা ফাতি দেই, ইনে একটু মুশকিল হইব, আপনারা এটা পারেন যদি।
আমরা তালবা হল যদি লন্ডন মাদ্রাসা না মৌলানা সোহাইব আহমদ সাহেব আনমুরে যে মসজিদে গেছেন, ও মসজিদের ইমাম ও খতিব। তো তাই যখন দেরি যাতে গেছেন গিয়া আমার ওখানে হইয়া গেছেন, তাই মাদ্রাসার গোড়াগন্ড দশ হাজার টাকা দিবা মৌলানা আব্দুল মজিদ সাহেব। আর বিশেষ করে তাই সাক্তার সাহেবের খুব প্রিয় আসলাম।
আমরা তালবা হল কুর্তা লইয়া যাও, কোকা কোকা কোকা।
সাক্তার সাহেব সবসময় তার লগে যোগাযোগ করতাম, তাইনও যোগাযোগ করতাম।
لنا من أمرنا رشدا يا حي يا قيوم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أعنا بالعلم وزينا بالحلم وأكرمنا بالتقوى وجملنا بالعافية يا ذا الجلال والإكرام. اللهم إنا نسألك العفو والعافية في الدنيا والآخرة. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. আল্লাহ আমরার বলতি রুটির কারণে হাদ্দাসানার সুর বন্ধ করিও না, আমরার বলতি রুটির কারণে কালা রাসূলুল্লাহর আওয়াজ উঠাইও না, বন্ধ করিও না। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমরা এলাকাবাসী অত বড় সম্মেলনের আদব পুরাভাবে রক্ষা করতাম পারছি না, মেহমান হলর কদর পুরাভাবে করতাম পারছি না। ও মাওলায়ে করিম, আপনার কাছে ক্ষমা চাই, আর আমরা মাফ করে দেও। আর আমরা এটা ত্রুটির কারণে কোনোখানো আমরা আটটাইও না। দারুল হাদিসের যত হাজাত আছে গাইবি খাজানা থেকে পুরা করে দেও। আমরা আকাবির বুজুর্গ হলরে লাফনা উঠর জলসার স্টেজ হযরত আখুনির মেসাব থেকে নিয়ে যত বুজুর্গ হল তশরিফ আনতা একে একে বিদায় সবর দরজাত বুলন্দ করে দেও।
তারা রুহানি ফয়ুজাত বারাকাত আমরা নসিব করে দাও। আল্লাহ আমরা খাতেমা বিল খায়র নসিব ফরমাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবর সদকা কবুল করো। হযরত শেখ রায়গড়ি রে দয়ার আল্লাহ শিফা দিলাও, আল্লাহ আপনি শিফা দিলাও। বিদেশি বাচ্চেন তারার হেফাজত করো, যারা রুজি নাই রুজি মিলাই দাও। আওরে ভাতরে বহুত মানুষে বিল মারিলে খয়র বরকত দাও। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম আলাইহি বিরহমাতিকা।